বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যানদের কি হয়েছে? প্রশ্নটা এখন সবার মুখে। এমনকি ম্যাচ শেষে তানজিম হাসানকেও করা হয়েছিল এই প্রশ্ন। তিনি হেসে বলেছিলেন, উত্তরটা আমার কাছে নেই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে Bangladesh হেরেছে, কারণ একটাই, মিডল অর্ডারে ব্যর্থ। তানজিম শেষ ওভারে দিয়েছেন 22 রান, কিন্তু তিনি করেছেন দলের সর্বোচ্চ 33 রান। বছরের সেরা সময় পার করলেও মিডল অর্ডারের স্ট্রাইক রেট 119.83, টেস্ট খেলুড়ে সব দেশের মধ্যেই সবচেয়ে নিচে। এবছর এখন পর্যন্ত মাত্র দুটি ফিফটি এসেছে বাংলাদেশের মিডল অর্ডার থেকে, একবার জাকের আলী, আরেকবার TowhidHridoy. বাকি সবাই যেন হারিয়ে গেছেন দায়িত্বহীনতায়। অধিনায়ক LitonDas সরাসরি সমালোচনা করেছেন শামীম হোসেনকে, যিনি শেষ 13 ইনিংসে ছয়বারই দুই অঙ্কে যেতে পারেন। বাংলাদেশের এখন সবচেয়ে বড় দুশ্চিন্তা মিডল অর্ডারের ধারাবাহিকতা। চট্টগ্রামে কাল দ্বিতীয় ম্যাচ, 31শে অক্টোবর শেষ টি-20। তাওহিদ, শামীমরা কি ফিরিয়ে আনতে পারবেন মিডল অর্ডারের আস্থা? দেখা যাক টাইগাররা পারেন কিনা ঘুরে দাঁড়াতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে করে মতামত জানান আর সাবস্ক্রাইব করুন খেলার খবর চ্যানেল। সকল ধরনের সব আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।